আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আমরা সূরা নামল পিপিলিকা নামক সূরার ষাট নম্বর আয়াত থেকে আমরা আলোচনা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা লাকুম মিনাস সামাই মাআ ফাআমবাতনা বিহি হাদাইকা যাতা বাহজা মা কানা লাকুম আন তুমবিতু শাজারাহা আইলাহুম মা আল্লাহ বাল আকসার বাল হুম কওমুন ইয়াদিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যাদেরকে শরিক করো, যাদেরকে আল্লাহর অংশীদার বলে নির্বাচন করো, তারা কি করতে পারে? আর তোমার আল্লাহ, আমার আল্লাহ, সমস্ত বিশ্বের মাবুদ আল্লাহ তাআলা, তিনি কি করতে পারেন? তাই বলেন, আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, তোমাদের ওই দেবদেবী উত্তম না ওই আল্লাহ উত্তম যিনি আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন? ও আনজালা লাকুম মিনাস সামাই মা, যে আল্লাহ তোমাদেরকে আকাশ থেকে তোমার দৃশ্যে বৃষ্টি বর্ষান। ও আম্বাতনা বি হাদায়কা যাতা বাহজা, এবং সেই বৃষ্টির ফলে তোমাদের জন্য তিনি মনোরম সুদৃশ্যমান বাগবাগিচা উৎপাদন করেন। বৃষ্টির পরে এমন সুন্দর গাছপালার চেহারা হয়, দেখতে ইচ্ছা করে যে আল্লাহ কতই সুন্দর তার পৃথিবী। বাহজা মানে যা সুদর্শন, যা দেখলে খুব আনন্দ লাগে, ভালো লাগে, এরকম বাগবাগিচা আল্লাহ সৃষ্টি করেন। মা কানা লাকুম আনতুমবিতু শাজারহা, তোমাদের ক্ষমতা নাই যে তোমরা এই পৃথিবীর বুকে এই গাছপালাগুলি উৎপন্ন করবে, এ ক্ষমতা তোমাদের নাই। তাহলে এখন বলো, আইলাহুম মা আল্লাহ, আল্লাহর সাথে কি অন্য কেউ আছে? আল্লাহর সাথে অন্য কোনো ইলাহ আছে, মাবুদ আছে? নাই। বালহুম কওমুই ইয়াদিলুন, বরং তারা এমন একটা জাতি যে তারা আল্লাহর সমকক্ষ নির্বাচন করে, তারা আল্লাহ ছাড়া অন্য দেবদেবীকেও আল্লাহর সমকক্ষ মনে করে। সম্মানিত সুধী, সারা কোরআনে শিরকের বিরুদ্ধেই আল্লাহ তাআলা কথা বলেছেন সবচেয়ে বেশি। তার কারণ শিরক এমন একটা অপরাধ যেটা আল্লাহ ক্ষমা করবেন না। শিরক হলো যে ক্ষমতা আল্লাহর আছে আর কারো নাই, আপনি যদি মনে করেন সেই ক্ষমতা অন্য কারো আছে, এটার নাম শিরক। এটা কিন্তু খুব কঠিন ব্যাপার। যেই জিনিসের আল্লাহ একাই মালিক, আপনি যদি সেই জিনিসের আরেকজন মালিক আছে বলে মনে করেন, এটা শিরক। কাজে এই শিরকের বিষয়টা আমার হঠাৎ করে একটা কথা মনে পড়ছে, এটা খুব গ্রাম্য অঞ্চলের কথা, বোধহয় শহরে এটা নাও থাকতে পারে।